মোমের মুখোশ। গলে যাই যাই মুহূর্তে মোমবাতি বুঝতে পারে সে পুড়ে যাচ্ছে, তার আগে বুঝতে পারে না। তার নরম কৃত্রিম পোশাক, আভরণ, সমস্ত সৌন্দর্যের মোড়ক যখন পুড়ে যায়, তখন আগুনের বাষ্পানন্দ সে ধরে রাখতে পারে না। অন্ধকারে তার জ্বলজ্বলে একটি চোখের আনন্দ সে ঢাকতে পারে না। অথচ মৌলিক বিশ্বাস যাচ্ছে গলে, এইসব সে ভাবতে পারে না। রাত্রির আঁধারে সূর্যের ভূমিকায় সে নাম লেখায়। আমরা শোধরাতে পারি না তার অবিরল ক্ষতি। আত্মরমনের ক্লেদে সে পুড়ে যায়। রৌদ্রের ভূমিকায় তার আলস্যমাখা ধ্যান তাকে পুড়িয়ে ফেলে পদতল অবধি। একবার পুড়ে গেলে আর জুড়তে পারে না। এত পোড়ে মোমবাতি, তবু মোমের মুখোশ খুলতে পারে না। ধন্যবাদ।